সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে আজও রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুর 12টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগে জড়ো হন শিক্ষার্থীরা। এরপর শাহবাগ মোড় অবরোধ করেন তারা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। এর আগে বেলা 11টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। সেখান থেকে মিছিল নিয়ে সূর্য সেন হল, হাজী মোহাম্মদ মহসিন হল, টিএসসি ও রাজু ভাস্কর্য ঘুরে তারা শাহবাগ মোড় অবরোধ করেন। বিক্ষোভে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, দেশটা নয় পাকিস্তান, কোটার হোক অবসান, স্বাধীন এই বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, 18 সালের পরিপত্র পুনর্বহাল করতে হবে, কোটা বৈষম্য নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক সহ বিভিন্ন স্লোগান দিতে থাকে শিক্ষার্থীরা। এদিকে কোটা বাতিল করে দেওয়া প্রজ্ঞাপন আপিল বিভাগ থেকে অবৈধ ঘোষণা করে দেওয়ার প্রতিবাদে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার 12টার দিকে ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিল নিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এসে অবরোধ করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এতে অন্তত 10 কিলোমিটার এলাকা জুড়ে যানজটের সৃষ্টি হয়। এ সময় তারা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে ইত্যাদি স্লোগান দিতে থাকেন।